নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমার দেওরের জন্মদিন, সেই উপলক্ষে তাকে এখানে আশীর্বাদ করা হবে। এটা তার বাবা আশীর্বাদ করছে, তারপরে সবাই একে একে আশীর্বাদ করবে। আজকে জন্মদিন, আর ওর জন্মদিনের পার্টিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবাই মিলে আশীর্বাদ করুন, আমরা সবাই আশীর্বাদ করছি, আপনারাও আশীর্বাদ করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে, এবারে কেক কাটা হবে। আমার দেওর দাঁড়িয়ে পড়েছে, সবাই মিলে আনন্দ করছে। আপনারা বন্ধুরা দেখতে থাকুন। আর হচ্ছে যে ভালো লেগে থাকলে অবশ্যই কেমন কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই মিলে আনন্দ করছে। আর হচ্ছে যে পরের ভিডিওতে দেখাবো, আমরা এই ভিডিওতে পুরোটা দেখাতে পারছি না, খাওয়া দাওয়া রান্না টান্না কী হচ্ছে সব। দেখুন আমার দেওয়ার কীরকম মস্তি করছে পুরো। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমনটে কেমন লেগেছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম আপনাদের।